এই মাসে এমনও জিনিস হতে পারে যে আপনার দুজনের মধ্যে দ্বন্দ্ব তৈরি হতে পারে, কিন্তু মঙ্গল যেহেতু পঞ্চম স্থানে বসে আছে, এটা আপনার সম্পর্কের জন্য যথেষ্ট ভালো, তাই চিন্তার কোনো কারণ নেই। যদি কথা বলা কোনো কারণে বন্ধ হয়ে থাকে, সেই কথা বলার যোগ মঙ্গল নিজেই তৈরি করে দেবে। কোনো কিছু করতে চাইলে শেয়ার মার্কেট, স্টক মার্কেট, কোনো প্রশ্ন থাকলে, যদি আপনার কেরিয়ারের ক্ষেত্রে কোনো কিছু স্টার্ট করতে চাইছেন, কোনো নতুন কোনো ব্রাঞ্চ ওপেন করতে চাইছেন, কোথাও কোনো ইনভেস্ট করতে চাইছেন, তাহলে সমস্তটাই পনেরোই জুনের পর করবেন, কারণ রবি যখন কেন্দ্রস্থানে অর্থাৎ আপনার সপ্তম স্থানে প্রবেশ করবে। ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের বলছি, শনির সাড়ে সাতি শেষ হওয়ার পর আপনাদের জীবনে চলার যে পদ্ধতি কিংবা জীবনে যে সফলতা ধীরে ধীরে তার ট্র্যাকের মধ্যে আসতে শুরু করেছে, এই রকম লেভেলে আসছে না যতটা পরিমাণে আপনাদের জীবনে দুঃখ বা সমস্যা এসেছিল। পয়লা জুন থেকে তিরিশে জুন সেদিক থেকে দেখতে গেলে গ্রহদের পজিশন এমনভাবে তৈরি হচ্ছে যে মানুষ অবশ্যই আপনাকে এই কথা বলবে যে আপনি জীবনে যথেষ্ট পরিমাণে উন্নতি করছেন। আবার কিছু মানুষ আপনার উন্নতিতে তারা হিংসা করবে, অর্থাৎ জুন মাসে গ্রহদের অবস্থান আপনার ফেভারে কাজ করবে। কেন করবে, কিভাবে করবে, এই সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আমি আপনাদের সাথে আলোচনা করব। নমস্কার, আমি astro achariya debdutta, দেব দর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমার এই জ্যোতিষ আলোচনা ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আজকে আমি আলোচনা করব ধনু রাশি বা লগ্নের জুন মাসে মাসিক রাশিফল। জুন মাসে আপনাদের কেমন থাকবে তার সব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। আপনার স্বাস্থ্য, আপনার শিক্ষা, প্রেম, ভালোবাসা, ভাগ্য, ব্যবসা, কেরিয়ার কেমন যাবে, গ্রহদের আপনার জন্মকুণ্ডলী মানে আপনার রাশির কোথায় কোথায় পরিবর্তন হচ্ছে, কোথায় কোথায় গ্রহের দৃষ্টি রয়েছে, কেমন সে বলবান জায়গা তৈরি করেছে, কেমন পরিস্থিতি আপনার জীবনে নিয়ে আসতে চলেছে, সমস্ত কিছু নিয়েই বিস্তারিতভাবে জানাবো। এবং এই ভিডিওটির শেষে আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটাও এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন আপনাদের জীবনের শুভ রং এবং কি কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সফলতাকে আপনারা আরও বেশি করে কাজে লাগাতে পারবেন। আপনারা জানেন আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই আলোচনাটা গ্রহদের গোচরের ওপর নির্ভর করে, ফলে সব ক্ষেত্রে আপনার জীবনের সাথে পুরোপুরি মিলে যাবে এমন কিন্তু নয়। কারণ প্রত্যেক মানুষের জীবনে তাদের বাবা মায়ের কর্মফল, আপনাদের নিজেদের কর্মফল, সেই সাথে আপনার নিজেদের জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান এবং বর্তমানে আপনাদের যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে তার সব প্রভাব এর ওপর পড়ে এবং সেটা কিন্তু প্রায় ষাট থেকে সত্তর শতাংশ পড়ে। আর সেই সাথে কুড়ি থেকে তিরিশ শতাংশ থাকে গ্রহদের গোচরের এফেক্ট। তাই যদি কোথাও আপনাদের মনে হচ্ছে যে বর্তমান সময়ের সাথে এটা মিলছে না, তাহলে অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলী দেখানো ভীষণ দরকার। জুন মাসে চারটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে, রবি, বুধ, শুক্র, মঙ্গল। এই চারটি গ্রহ জুন মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল আপনাদের জীবনে কি প্রভাব নিয়ে আসতে চলেছে সেটাও আপনারা এখান থেকে জানবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, আপ পাঁচই জুন দু হাজার চব্বিশ ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যা তিথিতে জগৎ কল্যাণের উদ্দেশ্যে সারদা মায়ের পুজো করেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। সারদা মাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। আপনারা জানেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ। এই অমাবস্যা তিথিতে দেবী আরাধনায় মোক্ষ ফল প্রাপ্তি হয়। মা তারা এদিন ফলহারিণী দেবী রূপে পূজিত হন। এই দিন মা মানুষের সমস্ত খারাপ কর্মফলকে নিজের মধ্যে ধারণ করে, পাশাপাশি কর্ম অনুযায়ী আপনাকে ফল দান করে। এই তিথিতে দেবীর পুজো করলে অশুভ কর্মফলের নাশ এবং শুভ কর্মফল প্রাপ্তি হয়। এই ফলহারিণী অমাবস্যা যোগে আপনারা যাদের মনে হচ্ছে আপনাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, প্রচণ্ড অর্থকষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, কর্ম কিংবা ব্যবসার ক্ষেত্রে বিব্রত রয়েছেন, যারা চাকরির চেষ্টা করছেন কিন্তু আপনার সন্তান কিছুতেই চাকরি পাচ্ছে না, মামলা মোকদ্দমা জড়িয়ে রয়েছেন, বিয়ে কিংবা বিবাহিত জীবনের সমস্যা, সন্তানের শিক্ষা কিংবা সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, সেই সাথে যারা প্রচণ্ড ঋণের মধ্যে জর্জরিত হয়ে রয়েছেন কিংবা আপনাদের জীবনে যারা রোগ মুক্তি চাইছেন, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে যাদের মনে হচ্ছে আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে, সে বিষয়ে যারা জীবনে শুভ ফল লাভ করতে চাইছেন তারা প্রত্যেকেই ফলহারিণী অমাবস্যার আগে অর্থাৎ থার্ড জুনের মধ্যে অবশ্যই নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার এক্ষুনি ফোন করে যোগাযোগ করতে পারেন। কারণ এই বছরেও ফলহারিণী অমাবস্যাতে আমি বিশেষ পুজো ও যজ্ঞের আয়োজন করেছি। তাই আপনারা যারা সেদিন আপনাদের জীবনের সমস্ত কিছু সমস্যা থেকে বেরিয়ে আসতে চাইছেন, হেল্পলাইনে এক্ষুনি যোগাযোগ করুন। সেই সাথে বলবো, যেহেতু ফলহারিণী অমাবস্যা পাঁচই জুন বুধবার সন্ধ্যে সাতটা চোদ্দ মিনিট থেকে শুরু হচ্ছে, পরের দিন অর্থাৎ ছয়ই জুন বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। আপনাদের প্রত্যেককে এই দিন অবশ্যই আপনার বাড়ির নিকট কোনো মায়ের মন্দির বা মায়ের মন্দিরে যদি না যেতে পারেন, আপনার বাড়িতে কালী মায়ের ছবি কিংবা তারা মায়ের ছবি বা মূর্তি যদি থাকে, তার সামনে আম, জাম, কাঁঠাল দিয়ে আপনারা পুজো দিতে পারেন, আপনাদের মনস্কামনা আপনারা জানাতে পারেন। সেই সাথে আবার বলছি, যারা জীবনের দুর্বিষহ সমস্যা থেকে বেরোতে চাইছেন তারা এক্ষুনি নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করুন, যাতে ফল হারিণী অমাবস্যাতে আপনারা আপনাদের প্রতিকার প্রতিবিধান করাতে পারেন। চলুন মূল আলোচনায় ফেরা যাক। জুন মাস যখন শুরু হবে তখন আপনার ধনুরাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনাদের তৃতীয় স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে নিজের ঘরে শনিদেব স্ব স্ব নামক রাজযোগ তৈরি করে অবস্থান করছে। চতুর্থ স্থান অর্থাৎ মীন রাশিতে রাহু বসে আছে, আর জুন মাসের এক তারিখ মঙ্গল আপনার পঞ্চম স্থান অর্থাৎ মেষ রাশিতে নিজের ঘরে প্রবেশ করবে, যেখানে রোচক নামক রাজযোগ তৈরি করবে। ষষ্ঠ স্থান অর্থাৎ বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি রবি দ্বারা অস্তমিত থাকলেও জুন মাসের তিন তারিখ কিন্তু পুনরায় উদিত হচ্ছে। সেখানে শুক্র নিজের ঘরে বসে মালব্য নামক রাজযোগ তৈরি করেছে। আবার রবি বুধ একসাথে বসে বুধাদিত্য যোগ তৈরি করেছে। যদিও শুক্র বারো তারিখ, বুধ চোদ্দ তারিখ এবং রবি পনেরো তারিখ যথাক্রমে মিথুন রাশিতে প্রবেশ করে বুধ সেখানে ভদ্রাযোগ তৈরি করবে। এর সাথে সাথে বুধ পুনরায় রবির সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবে। এ সেই সাথে আপনার দশম স্থান অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। সর্বপ্রথম জেনে নেব আপনার শরীর স্বাস্থ্যের অবস্থা। আপনার রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, আর বৃহস্পতি আপনার ছ নম্বর ঘরে বসে আছে। প্রথম ঘর থেকে আমরা বিচার করি হচ্ছে আমাদের ইমিউনিটি সিস্টেম। ছ নম্বর ঘর হচ্ছে রোগ। আপনি যদি হসপিটাল বা বিদেশ সংক্রান্ত কোনো কাজ করেন, লোনের কাজ করেন, সেগুলো তো ঠিক আছে, কিন্তু সেখানে যে এনার্জি, সেই এনার্জির ক্ষেত্রে কিন্তু আপনার শরীরের কোনো না কোনো ক্ষেত্রে অসুবিধা দেখা দেবে, কারণ কোথাও কোথাও এনার্জি তৈরি করতে হবে। তাই ছ নম্বর ঘর হচ্ছে রোগ এবং শত্রুদের, এবং সেই সাথে বৃহস্পতি যেখানে বসে আছে অর্থাৎ বৃষ রাশিতে, সেটা বৃহস্পতি শত্রু ক্ষেত্র। তাই আপনি যদি আপনার শরীরের ওপর খেয়াল না রাখেন এবং যদি আপনার শরীরের ক্ষেত্রে আপনাকে যদি বেশি ট্রাভেল করতে হয়, তাহলে কিন্তু আপনার শরীরে কোনো না কোনো সমস্যা আপনার দেখা দিতে পারে। তাই বিশেষ করে ডায়েটের ওপর আপনাকে কিন্তু ভীষণ জোর দিতে হবে। সেই সাথে সাথে পেট সংক্রান্ত স্টমাক ওরিয়েন্টেড গ্যাস, এই ধরনের সমস্যায় জুন মাসে আপনাকে কিছুটা ভোগাতে পারে। আর্থিক দিক থেকে দেখতে গেলে ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃহস্পতির নবম দৃষ্টি আপনার অর্থভাবের ওপর পড়েছে। সুতরাং সেদিক থেকে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে পয়লা জুন থেকে কুড়ি জুনের মধ্যে আপনাদের আর্থিক স্থিতি এই সময় যথেষ্ট ভালো পরিমাণে থাকবে। এই সময় যদি কোথাও কোনো অর্থ পুনরায় পাওয়ার চান্স থাকে, তৈরি হয়, তবে কারোর কাছে গিয়ে যদি লোনও নিতে হয় তাও এই সময় আপনারা কিন্তু পেতে পারেন। যারা নিয়মিত ইনভেস্টমেন্ট করেন কিংবা শেয়ারে অর্থ নিবেশ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু আর্থিক লাভ দেখতে পাওয়া যাচ্ছে।
সেই সাথে এই মাসে আপনি কোনো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কাজে নতুন করে অর্থলগ্নি করতে পারেন, নতুন কাজ শুরু করতে পারেন, কিছু কিছু করে আপনি লাভও পেতে শুরু করতে পারেন। সেদিক থেকে দেখতে গেলে আর্থিক পরিস্থিতি জুন মাসে আপনাদের যথেষ্ট ভালো যাবে। তবে একুশ তারিখের পর থেকে তিরিশে জুন অবধি আপনার খরচের পরিমাণ যথেষ্টভাবে বাড়তে পারে, কিন্তু খরচা সাপেক্ষে যথেষ্ট পরিমাণে বেড়ে গেলেও পরিবারের কোনো চাহিদার কারণে কিন্তু আপনার অর্থ খরচা হতে পারে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে খরচার বেশ কিছু বহর থাকলেও আর্থিক আমদানি আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো থাকবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে চতুর্থভাবে রাহু স্বতন্ত্রভাবে অবস্থান করবে, ফলে জুন মাসের এক তারিখ থেকে পারিবারিক পরিস্থিতি আপনার ঠিক হবে। তবে এই সময় আত্মীয় স্বজনের দিক থেকে কোনো অশুভ খবর আপনি পেতে পারেন। এ কারণে পরিবারের সাথে আপনাকে আপনার দেশের বাড়ি যেতে হতে পারে, অথবা সেই আত্মীয়র বাড়িতে যেতে হতে পারে, কিংবা আত্মীয়কে দেখতে হসপিটালে যেতে হতে পারে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে নিজের পারিবারিক জীবন যথেষ্ট ভালো থাকবে। তবে আত্মীয়দের ক্ষেত্রে কি কিছু অশুভ খবরের কারণে আপনার মানসিক দিক থেকে কিছুটা সমস্যার মধ্যে থাকতে হতে পারে। ধনুরাশি বা লগ্নের যেসব জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল জুন মাসের এক তারিখেই পঞ্চম স্থানে নিজের ঘরে প্রবেশ করে রোচক নামক রাজযোগ তৈরি করবে। এই রাজযোগের কারণে আপনাদের যাদের সন্তানের বয়স আঠেরো বছরের নিচে তাদের পেট সংক্রান্ত সমস্যা, ডায়রিয়ার সমস্যা, ডিহাইড্রেশনের সমস্যা দেখা দিতে পারে, কারণ মঙ্গল অগ্নিকারক গ্রহ। তবে তাদের লেখাপড়ার দিক থেকে জুন মাস কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আর যাদের সন্তানের বয়স আঠেরো বছরের ওপর তাদের ক্ষেত্রে বড় কোনো ইনস্টিটিউশনে অ্যাডমিশনের যোগ আসতে পারে। তবে এই অ্যাডমিশন দূরে হওয়ার জন্য পরিবারের থেকে তাকে কিন্তু দূরে থাকতে হতে পারে। সেই সাথে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সাথে আপনার সন্তানের কোনো বস্তু বা গিফট হিসাবে প্রাপ্ত হতে পারে, অর্থাৎ আপনার সন্তানের বাবা মায়ের কাছ থেকে গাড়ি, বাইক কিংবা মোবাইল বা ল্যাপটপ গিফট হিসেবে পেতে পারে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে আপনার সন্তানের দিক থেকে জুন মাস যথেষ্ট লাভকারী হতে চলেছে। এবারে চলে আসবো বিদ্যা শিক্ষা। পঞ্চম স্থান পড়াশোনাকে নির্দেশ করে। পঞ্চম ভাব অর্থাৎ মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল তার নিজের ঘরেই রয়েছে। মঙ্গল তার নিজের রাশিতে বসে আছে, অর্থাৎ মেষ রাশিতে। এটা শুধু নর্মাল রাজযোগ নয়, অনেক বড় রাজযোগ, কারণ ত্রিকোণ স্থানের অধিপতি ত্রিকোণ স্থানে বসে আছে। আমি আপনাকে প্রথমেই বলেছিলাম যে যখন কোনো গ্রহ নিজের ঘরে থাকে সে অনেক বেশি শক্তিশালী হয়, সে অনেক এনার্জি তৈরি করে। আর এখানে যদি আপনার কোনো পরীক্ষা থাকে তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এখানে মঙ্গল সেনাপতি, তার মানে যদি পরীক্ষা থাকে, বিশেষ করে ডিফেন্সের কোনো পরীক্ষা বা গভর্নমেন্ট ওরিয়েন্টেড কোনো কাজের জায়গা থাকে, কেরিয়ারের জায়গা থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। কারণ রবি তিন নম্বর ঘরে চলে আসবে পনেরোই জুনের পর। গভর্নমেন্ট ওরিয়েন্টেড পরীক্ষা কিন্তু খুব ভালো হবে। যদি আপনি এমন কোনো জায়গায় ভর্তি হতে চান যেটা অনেক বড় ইনস্টিটিউশন, তাহলেও কিন্তু সেখান থেকে যথেষ্ট সাপোর্ট আপনি পাবেন। এবারে কথা বলবো আমি প্রেম বা লাভ লাইফ নিয়ে, কেমন কাটবে আপনাদের এই মাস। পঞ্চম স্থান পড়াশোনার সাথে সাথে প্রেম ভালোবাসাকেও নির্দেশ করে। মঙ্গল নিজের ঘরে বসে আছে, আপনার ঠিক উল্টো দিকের যে মানুষ, আপনি যার সাথে রিলেশনে রয়েছেন তাকে জুন মাসে আপনি যা খুশি ইচ্ছে আপনি বলে দিতে পারেন, সেই মাইন্ড করবে না। আপনাদের দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো থাকবে, দুজনের মধ্যে ভাইবস তেমনি একই রকম থাকবে, প্রেম ভালোবাসার ফিলিংস তেমনি থাকবে, কারণ মঙ্গল তার নিজের ঘরে বসে আছে। আর আপনার রাশির অধিপতি বা লগ্নের অধিপতি গ্রহ বৃহস্পতি, সেই সাথে বৃহস্পতি আর মঙ্গলের একবারোর কানেকশন তৈরি হচ্ছে। ফলে আপনি যে জিনিস তাকে বলছেন আপনার পার্টনার অনেক ক্ষেত্রে সেটা ডিনাই করতে পারে, অর্থাৎ আপনি যেটা বলছেন আপনার পার্টনার অন্য জিনিস সেটা বলতে পারে। কখনো কখনো এই মাসে এমনও জিনিস হতে পারে যে আপনার দুজনের মধ্যে দ্বন্দ্ব তৈরি হতে পারে, কিন্তু মঙ্গল যেহেতু পঞ্চম স্থানে বসে আছে, এটা আপনার সম্পর্কের জন্য যথেষ্ট ভালো, তাই চিন্তার কোনো কারণ নেই। যদি কথা বলা কোনো কারণে বন্ধ হয়ে থাকে, সেই কথা বলার যোগ মঙ্গল নিজেই তৈরি করে দেবে। এবারে আসবো বৈবাহিক জীবনের ক্ষেত্রে। বৈবাহিক জীবন কেমন কাটবে? সাত সেভেন্থ হাউস অর্থাৎ সপ্তম ভাব বিবাহকে নির্দেশ করে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ হলো বুধ, আর আপনার বুধ যে বসে আছে বৃষ রাশিতে অর্থাৎ ষষ্ঠতম ঘরে, কিন্তু চোদ্দই জুনের পর সে নিজের ঘরে অর্থাৎ আপনার সপ্তম স্থান বা মিথুন রাশিতে চলে আসবে। ফলে এক চার সাত দশ কেন্দ্রস্থান বলে, এবং এই কেন্দ্রস্থানের অধিপতি বুধ ষষ্ঠ স্থানে থাকলেও চোদ্দই জুন অবধি আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। তবে চোদ্দই জুনের পর আপনার ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে কিন্তু রাজযোগ তৈরি হবে। চোদ্দই জুনের পর বিবাহিত জীবন খুব ভালো থাকবে। আপনার স্বামী বা স্ত্রী তার প্রফেশনাল জীবনেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে, কারণ সপ্তম স্থান মিথুন রাশি, সপ্তম ভাবের অধিপতি যখন সেখানে চলে আসবে তখন ঘরটাকে আরও পাওয়ারফুল করবে। তবে চোদ্দই জুনের পর আপনার বিবাহিত জীবন খুব ভালো থাকবে, কিন্তু তার আগে চোদ্দই জুনের আগে আপনাকে ম্যারিড লাইফ নিয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। যেহেতু সপ্তম স্থান ব্যবসাকেও নির্দেশ করে, ব্যবসার ক্ষেত্রে বলবো যে জুন কিন্তু যথেষ্ট ভালো থাকবে। জুন মাসে আপনি আপনার কাজকে নিয়ে যথেষ্ট ওয়াকিবহাল থাকবেন, অ্যাক্টিভ থাকবেন, কিন্তু সেটা চোদ্দো পনেরো জুনের পর আপনার শনি যে বসে আছে আপনার তিন নম্বর ঘরে এবং শনি সেখানে বসে আপনাকে এনার্জি দিচ্ছে, আপনাকে বলছে যে যে কাজগুলো আপনি করছেন সেগুলোতে আপনি সফলতা পাচ্ছেনও। এর পাশাপাশি আপনাকে কোনো সরকারি পেনাল্টিও ভোগদান করতে হতে পারে। সেই সাথে ইলেকট্রিক সমস্যা, মেশিনারি সংক্রান্ত সমস্যা, অর্থ খরচা কিন্তু হতে পারে। একই সাথে আপনার নতুন কোনো কাজে আপনি অর্থ লগ্নি করতে পারেন, কোনো নতুন প্রোডাক্ট বানাতে পারেন। সেই সাথে জুন মাসে কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো সেল হবে। এবারে আসবো আপনার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্য কেমন থাকবে। ভাগ্যস্থান অর্থাৎ নবম স্থান, আর ভাগ্যস্থানের অধিপতি গ্রহ রবি। পনেরোই জুন অবধি রবি ত্রিকোণ কেন্দ্রে পরিবর্তন করবে। পনেরোই জুনের পর আপনার ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। কোনো কিছু করতে চাইলে শেয়ার মার্কেট, স্টক মার্কেট, কোনো প্রশ্ন থাকলে, যদি আপনার কেরিয়ারের ক্ষেত্রে কোনো কিছু স্টার্ট করতে চাইছেন, কোনো নতুন কোনো ব্রাঞ্চ ওপেন করতে চাইছেন, কোথাও কোনো ইনভেস্ট করতে চাইছেন, তাহলে সমস্তটাই পনেরোই জুনের পর করবেন। কারণ রবি যখন কেন্দ্রস্থানে অর্থাৎ আপনার সপ্তম স্থানে প্রবেশ করবে। কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে দশম ভাবের অধিপতি গ্রহ বুধ, যে বর্তমানে ষষ্ঠ স্থানে বসে রয়েছে, কারণ আপনার দশম স্থান পড়েছে কন্যা রাশিতে, ফলে সে কিন্তু কেন্দ্রস্থানে চোদ্দ তারিখে কেন্দ্রস্থানে চলে আসবে। দশম ভাবের অধিপতি যখন ষষ্ঠ স্থানে অবস্থান করবে, আপনাকে একটু বেশি দৌড়োদৌড়ি করতে হবে, পরিশ্রম করতে হবে, একটু বেশি এফোর্ট দিতে হবে চোদ্দোই জুনের আগে। তাই আপনাকে বেশি পরিশ্রম করতে হবে, কারণ ষষ্ঠ স্থানে সাথে রোগ শত্রুকেও নির্দেশ করে। ফলে বুধ যখন ষষ্ঠ স্থানে থাকবে তখন আপনার শত্রুদেরকেও আপনি চ্যালেঞ্জ করা শুরু করবেন। ফলে কর্মক্ষেত্রে শত্রুদের সাথে কিংবা আপনার বসের সাথে অথবা আপনার সিনিয়রের সাথে আপনি অযথা আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন। চোদ্দোই জুন অবধি আপনার সাথে ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট দেখা যেতে পারে, সে বিষয়ে কিন্তু আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। কিন্তু চোদ্দোই জুনের পর বুধ যখন কেন্দ্রস্থানে প্রবেশ করবে তখন আপনার প্রতিপত্তি চলে আসবে, তখন আপনি আপনার প্রভাব খাটাতে সক্ষম হবেন। এই সময় আপনার ট্যালেন্ট আপনি দেখাতে সক্ষম হবেন। এতদিন পর্যন্ত আপনার যে কাজ করতে মন লাগছিল না, আপনার মধ্যে যে অ্যাংজাইটি ছিল, টার্গেট আপনাকে দেওয়া হয়েছিল, সেই টার্গেট নিয়ে আপনি ভীষণ বিব্রত বোধ করছিলেন। চোদ্দোই জুনের পর কিন্তু সব ঠিক হয়ে যাবে। বুধ তখন কেন্দ্রস্থানে প্রবেশ করবে। চোদ্দোই জুনের পর আপনার কাজ করার পদ্ধতিও চেঞ্জ হয়ে যাবে। ফলে এই সময় থেকে আপনার কেরিয়ার যথেষ্ট ভালো থাকবে। এতক্ষণ আমি ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে যে আলোচনা করলাম তা আপনার জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আপনারা জানেন যে ধনুরাশি আপনারা যে কজন রয়েছেন আপনাদের প্রত্যেকেরই কিন্তু ইন্ডিভিজুয়াল জন্মছক আলাদা, আপনাদের নবগ্রহের অবস্থানও আলাদা, আপনাদের বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা কিংবা প্রত্যন্তর দশা চলছে সেটাও সবার থেকে আলাদা। আপনার হাতের গঠন, সেখানে রেখার অবস্থা, গ্রহের পজিশন কিংবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাস্তুর পজিশন, কোনোটা সম্পর্কে কিন্তু আমার সম্যক কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করতাম সেটা আপনার জীবনের সাথে হুবহু মিলে যেত। ধনুরাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই প্রতিবারের মতো অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন তাদেরকেও বলবো পেজটাকে অবশ্যই লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর একটা ভালো খবর, সেটা হচ্ছে আপনারা অনেকেই অলরেডি জেনে গেছেন আমাদের নতুন podcast channel the Debdutta show T D S already আমরা লঞ্চ করে ফেলেছি। এমন একটা পডকাস্ট চ্যানেল যেখানে বাংলায় পডকাস্ট এবং বাংলার পডকাস্টের জন্য, যেখানে আপনারা আপনাদের জীবনের সাথে জুড়ে থাকা পার্সোনাল কিংবা সামাজিক এরকম প্রচুর সমস্যা নিয়ে সেই বিষয়ে যারা এক্সপার্ট তাদের সাথে আড্ডা মারতে মারতে আলোচনা করতে করতে আপনাদের জীবনের সমস্যার রাস্তা আমি খুঁজে বার করব। তাই অবশ্যই নিচে যে ডেসক্রিপশানে রয়েছে সেখানে কিন্তু চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব এবং ফেসবুক দুটোরই লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শেষে আবার বলবো, যারা ফলহারিণী অমাবস্যায় আমার কাছ থেকে কাজ করাতে চাইছেন তারা অবশ্যই নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে এক্ষুনি যোগাযোগ করে আপনার নামটা বুকিং করাতে পারেন। এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। এই পর্বে আমি উল্লেখ করেছি ফলহারিণী অমাবস্যা কত তারিখ থেকে শুরু হচ্ছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনার কিংবা আপনার পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আমার এই পরামর্শ আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। জুন মাসে আপনাদের শুভ রং হচ্ছে হলুদ এবং সবুজ। সেই সাথে প্রতিদিন নিয়ম করে আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র একশো আট বার পাঠ করবেন, ওম গ্রাং গ্রিং গ্রৌং স্বাহ গুরুভেই নমঃ। সেই সাথে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন এবং তার সাথে সাথে প্রতিদিন সকালবেলায় সূর্য মন্ত্র পাঠ করুন, ওম হ্রাং হ্রিং হ্রৌং স্বাহ সূর্যায় নমঃ।
যে মহা উপায়গুলো বললাম সেগুলো নিয়মিত করে দেখুন, আপনাদের জীবনে ম্যাজিকের মতো পরিবর্তন আপনারা পাবেন। অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্স আমাকে কমেন্ট করে জানাবেন পরবর্তী ক্ষেত্রে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুন মাস কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং তার সাথে সাথে podcast channel the Debdutta show. নমস্কার।